আজকে আপনাদের সাথে একটা লাউ শাকের দারুণ রেসিপি শেয়ার করব, কারণ এরকম রেসিপি মানে লাউ শাক যদি ঘরে থাকে তো পেট ভরে ভাত খেতে পারবেন, চেটে পুটে এক প্লেটের জায়গায় দুই প্লেট। আর এরকম লাউ শাক ঘরে থাকলে অন্য কোনো তরকারি দরকার হবে না, শুধু লাউ শাক দিয়েই পেট ভরে ভাত খেতে পারবেন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখা যাক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে হলো আমি লাউ শাক রান্না করব, আর এটার সাথে আর কি কী দেব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কুচি করে এটা আর কি ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে। ওদিকে লাউ শাকটা যেহেতু বাজার থেকে নিয়ে আসছে, তো বাজারে প্রচুর পরিমাণে ধুলা বা ময়লা বালি ময়লা থাকতে পারে, এজন্য আমি আর কি লাউ শাকটা ভালো করে কেটে তারপরে ধুয়ে রেখেছিলাম। তো ওইটা আমার এখন এর ভিতরে পেঁয়াজ ভাজার ভিতরে আর কি দিয়ে দিলাম। তো পেঁয়াজ ভাজার ভিতরে দিয়ে পরিমাণ মতো আর কি লবণও দিলাম। লবণ দিয়ে ওইটা আমি একটু ভালো করে পেঁয়াজটা আর কি এর সাথে মিশিয়ে দিলাম, যেহেতু নিচের দিকে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। তো ওই তো আমার দেখলেন লাউ শাকটা দিয়ে দিলাম। তো এর সাথে যে আজকে আমি কি ব্যবহার করব সেটাই আপনাদের সাথে দেখাবো। এই যে দেখেন, সেটা হলো আলু, আলু বাটা। এই সাইজের একটা আলু আমি ভালো করে কেটে তারপর এটাকে আমি পাটায় বেটে নেব। কেটে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর এখন এটাকে আমি পাটায় বেটে নেব। আর এই রেসিপিটা হলো আমার ভাবির কাছ থেকে শেখা। আমার ভাবি যখন এইভাবে লাউ শাক রান্না করতো আমি তো অনেক ভাত খেতাম, আর আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে আর কি এরকম করে লাউ শাক রান্না করে খেতে। তো আমার আলুটা বেশ ভালোই বাটা হয়ে গেছে। তো এখন আমি আলুটাকে তুলে তারপর আমার লাউ শাকটা ওদিকে আমি চুলায় লাউ শাকটা বসাই রেখেছি, সেদ্ধ হয়ে গেছে মনে হয়। তো আমি এই আলুটা আর কি সাথে সাথে বেটে আবার ওর সাথে দিয়ে দেবো, কারণ এই আলু বাটাটা না বেশিক্ষণ রাখলে কালো হয়ে যায়, এই জন্য আমি বেশিক্ষণ রাখবো না। তো এদিকে আমার লাউ শাকও সেদ্ধ হয়ে গেছে, দেখেন লাউ শাকের কালারটাও খুব সুন্দর। আর এটাকে আমি বেশিক্ষণ ঢেকে রাখি না, বেশিক্ষণ ঢেকে রাখলে হয় কি এর কালারটা না মানে সবুজ আর থাকে না, কালো হয়ে যায়, এই জন্য আমি এটাকে বেশিক্ষণ ঢেকে রাখি নাই। তো এখন আমার আলু বাটাটা আমি এর সাথে দিয়ে দেব, যেহেতু হালকা পরিমাণে পানি আছে আবার তেলও আছে এর সাথে, তো এটাকে আমি আলুটাকে দিয়ে ভাজা ভাজা করে নেব। যেহেতু আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কাঁচা, তো এখানে এই জন্য আমি মাঝখানে দিয়ে এইটাকে আর কি ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে আলাদা করেও আর কি এটা ভেজে নিতে পারেন, আলাদা অন্য কোনো কড়াইয়ে, কিন্তু আমি এটার ভিতরেই আর কি ভেজে নিলাম। তো দেখেন আমার আলুটাও সুন্দর একবারে মানে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে কিন্তু ভাজতে ভাজতে। তো এখন আমি শাকগুলো এর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো এরকম করে লাউ শাক রান্না করে খেতে আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগবে, অবশ্যই আপনাদেরও ভালো লাগে লাগবে আর কি। তো এই তো দেখেন আমার লাউ শাকটা আর কি রান্না হয়ে গেল। আর এইভাবে আলু বাটাটা দিলে হয় কি শাকটা একটু নরমও হয়, আর এর খাওয়ার স্বাদটাও অনেক গুণ হয়ে বেড়ে যায় আর কি, দ্বিগুণ বেড়ে যায়। তো খুব মজা লাগে খেতে, আমার কাছে খুবই মজা লাগে। তো আপনারা ওইভাবে রান্না আসলে হয় কি, এরকম আলু বাটাটা দিলে হয় কি শাকটা একটু নরমও হয় আর খেতে খুবই ভালো লাগে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আপনাদের যদি ভালো লাগে এরকম আলু বাটা দিয়ে আর কি শাক রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।